দর্শক আসসালামু আলাইকুম, চ্যানেল প্রতিক্ষণের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াহিয়া খান রয়েছি সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে। যেই আসনটা কিন্তু আসলে যতই নির্বাচন ঘনিয়ে আসছে ততই কিন্তু প্রার্থীদের যে ভোটারদের দোরগোড়ায় কিন্তু তারা সর্বক্ষণই যাচ্ছে এবং প্রচার প্রচারণা কিন্তু অত্যন্ত দিন রাত কিন্তু সেই প্রচার প্রচারণা হচ্ছে। বিশেষ করে এখন যদি আমি একটু কথা বলবো, যিনি জাতীয় পার্টির যিনি লাঙ্গল প্রতীক নিয়ে লড়বেন এই শাহজাদপুর আসনে, তার সাথে কিন্তু আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এই যে শাহজাদপুরের পূর্ব অঞ্চলটা হচ্ছে যমুনা নদীতে কিন্তু ভাঙন কবলিত এলাকা। এই ভাঙন কবলিত এলাকার মানুষরা কিন্তু আসলে ছিন্নমূলের মতো ছড়িয়ে ছিটে কিন্তু আছে। তাদেরকে তারা যদি নির্বাচন জয় হয় কি করবে সেই সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করবো। আসলে এই যে নদী পাড়ের মানুষরা কিন্তু অত্যন্ত দুর্যোগ এবং দুর্ভোগের মধ্যে জীবন কাটাচ্ছে। আসলে আপনি নির্বাচিত হলে কি করবেন তাদের জন্য?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সিরাজগঞ্জ ৬ ৬৭ আসনের আমি জাতীয় পার্টির প্রার্থী। আমি সিরাজগঞ্জ এই উপজেলায় চারবার সংসদ নির্বাচন করে প্রতিযোগিতা করেছি এবং দুইবার উপজেলা নির্বাচনে প্রতিযোগিতা করেছি। আমি এই আসনে বারবার নির্বাচনের জন্য প্রতিযোগিতা করি। আমি এই এলাকার একটা পরিচিত ফেস। আমি মানুষের কাছে আশাবাদী এবং দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি যে এবারে মানুষ যদি সুষ্ঠুভাবে ভোট দেয়, ভোট দিতে পারে, লাঙ্গলে আমাদের একটি করে ভোট দিবেন। আর এই আমাদের এই চর অঞ্চল, আমি চর অঞ্চলেরই ছেলে, এইখানে 3-4টা ইউনিয়ন আছে একদম যমুনার পার ভাঙা, যেমন জালালপুর, খুকনি, তার আংশিক, তারপরে আপনার কৈজুরি, তারপরে আপনার হলো গালারূপবাটি। এই 4টি ইউনিয়ন আমাদের নদী কবলিত যমুনার করাল ঘাসের মুখে। এখানে বারবার একটা লোক দেখা যায় যে একটা বাড়ি ভেঙে 3-4 বার স্থানান্তর হয়েছে, এরা মারাত্মক ক্ষতিগ্রস্ত। তে আমি যদি ভবিষ্যতে নির্বাচিত সামনে হতে পারি ইনশাল্লাহ, আমি এই নদী ভাঙ্গনকে 1 নাম্বার প্রায়োরিটি দিব। এবং 2 নাম্বার প্রায়োরিটি এই শাহজাদপুরে মদ গাঁজার আড্ডা, এরাও আমি উৎখাত করার চেষ্টা করব। এবং আমাদের এখানে একটা গবাদি পশুর একটা আছে মিলবিটা, এই মিলবিটার কাজকর্ম একদম জঘন্যতম। এখানে উন্নয়ন বলতে কিছু নাই। এবং এরশাদ সরকার এই গোচরণ করে গেছিলেন, এই গোচরণ এখন অরক্ষিত হিসাবে আছেন।
আমরা যদি আমাদের দল যদি নির্বাচিত হয়ে আসতে পারে তাহলে আমরা এগুলো উন্নয়ন করব ইনশাল্লাহ। আর আমি নির্বাচন হতে পারলে এই বেকার সমস্যা যারা আছে এদেরও উন্নয়ন করার চেষ্টা করব।
আসলে আপনি কিন্তু সারাদিন যাবতই কিন্তু ভোট চেয়েছেন, মানুষের দোরগোড়ায় গেছেন, কেমন সাড়া পেলেন আজকে এই অত্র অঞ্চলের লোকের?
আমি ধরেন গাড়াদাও থেকে শুরু করছি নির্বাচনী প্রচারণা। গাড়াদাও দিয়ে আপনার শাহজাদপুর পারকোলা এবং শাহজাদপুর শহর এবং প্রেস ক্লাব দিয়ে থানারঘাটের মোড় হয়ে আপনার বেতকান্দি বাজার, বেতকান্দি বাজার হয়ে কুকনি মোল্লাবাড়ি মোড়, মোড় মোড় থেকে এখন কেজির মোড়ে অবস্থান করতেছি। এখানে পর্যন্ত যতগুলা লিফলেট এবং বিতরণ করছি, মানুষ চাহিদা করছে। চাহিদা করার একটা কারণ আছে, আমি বুঝাইতে পারছি যে এই রাষ্ট্রধর্মর জন্যে ইসলাম কি করে গেছে এবং এরশাদ সাহেব কি করে গেছেন। দেখেন, অনেক লোকে অনেক মুখে কথা বলে কিন্তু কাজে নাই। দেখেন আমাদের ওয়েবসাইটে গেলে আমাদের এই উন্নয়নগুলা আপনারা দেখতে পাবেন। তো বাস্তবমুখী আমি কিছু বলছি যে রাষ্ট্রধর্ম ইসলাম করে গেছেন, শুক্রবারে জুমার দিন ঘোষণা করে গেছেন এবং মসজিদ মাদ্রাসার বিল মওকুফ করে গেছেন এবং জাতীয় বাইতুল মোকাররম মসজিদকে জাতীয়করণ করে গেছেন এবং আপনার 21টা ডিস্ট্রিক্টকে 64টা ডিস্ট্রিক্টে রূপান্তর করেছেন এবং 64টা ডিস্ট্রিক্ট থেকে 490টি থানা করে গেছেন। ওই থানায় আবার আপনার উপজেলায় রূপান্তর করেছেন এবং যমুনা সেতুটাও এরশাদের পরিকল্পনার মধ্যে সে ভিত্তি স্থাপন করে গেছিলেন, পরবর্তীতে অন্য সরকার করেছেন, কিন্তু উন্নয়নটা আমাদেরই হাতে গড়া। তো যাই হোক, এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং সরকারি চাকরিজীবীদের পে স্কেলও উনি 90 সালে ঘোষণা করেছিলেন, 500 টাকার স্কেল 1050 টাকা করে গেছিলেন। এবং পরবর্তীতে ধরেন এই বোনাস একবার দিলে সারা বছর কেটে নিতেন, এই এরশাদ সাহেব সরকারি চাকরিজীবীদের জন্য এই বোনাস এককালীন পরে দিয়ে দিলেন, আর কোনো ফেরত দিতে হতো না। তো যাই হোক, সরকারি চাকরিজীবীদের জন্য উনি অনেক কিছু করে গেছেন। আমি আশা ব্যক্ত করব সরকারি চাকরিজীবী যারা আছেন তারা এই ভোটের মাঠে যেন স্বচ্ছ ভোট করার চেষ্টা করে এবং এখনো আমরা ভোট নিয়ে সংখ্যায় আছি যে এই ভোট সুষ্ঠুভাবে হবে কিনা। আমরা হলো ইসলামমুখী দল, আমরা সত্যের পথে চলি এবং আমরা দাঙ্গা হাঙ্গামা করার দল না। আমরা ঘুষ দুর্নীতির মাঝে আমরা নেই। আমরা সৎ পথে হালাল পথে রাজনীতি করার চেষ্টা করি। তো সামনে আমি নির্বাচিত হলে পারলে এই উন্নয়নগুলা আমি শাহজাদপুরের মাঝে ইনশাল্লাহ করার চেষ্টা করবো, এই আশাবাদী।
ধন্যবাদ।
আসসালাম।
আসলে প্রিয় দর্শক, সিরাজগঞ্জের 6টি আসনে কিন্তু 39টি প্রার্থী একযোগে প্রচার প্রচারণায় নেমেছে এবং তারা প্রত্যেকটা প্রার্থীর দোরগোড়ায় কিন্তু পৌঁছে যাচ্ছে এবং ভোট প্রার্থনা করছে। বিশেষ করে এই যে সিরাজগঞ্জ যে 6 শাহজাদপুর উপজেলার কিন্তু মানুষের যে দুঃখ দুর্দশা নিয়ে কিন্তু এই লাঙ্গল প্রতীক নিয়ে যিনি লড়বে তার কিন্তু সর্বদাই চিন্তাধারা রয়েছে এবং আপনারা শুনলেন। এই ছিল আজকের এই সিরাজগঞ্জ 6-এর সর্বশেষ খবর।